আমার শাশুড়ি জনে জনে বলে বেড়াচ্ছে আমি বন্ধা কুজো সন্তান জন্মদানে অক্ষম আমার প্রতিবেশী বন্ধুবান্ধব আত্মীয় স্বজন বাড়ি এসে অথবা ফোনে যে যেভাবে পারছে আমাকে বা মাকে খুব কৌতূহল নিয়ে বলছে এসব কি শুনছি ঘটনা কি সত্যি এদের অতিরিক্ত কৌতূহল দেখে আমি পাঁচ দিনই কেমন পাগল পাগল হয়ে গেছি লজ্জায় ঘর থেকে বের হতে পারি না খিদে পেটে খেতে গেলে গলা দিয়ে ভাত নামে না আমি পাঁচ দিনে অতিষ্ঠ হয়ে গেছি তাহলে আমার স্ত্রী রূপা বারো বছর এত মিথ্যে অপবাদ লাঞ্ছনা কথা সহ্য করে কিভাবে আমার সাথে সংসার করে গেল আমি ভেবে পাই না তবু মেয়েটা আমার সংসার ছেড়ে যেতে চায়নি জানেন আমি আমার মা মেরে ধরে এক প্রকার জোর জবরদস্তি করে ওকে বাড়ি থেকে বের করে দিছি সাথে ডিভোর্স লেটারও পাঠিয়ে দিয়েছি হয়তো চল্লিশ দিন পর একাই কার্যকর হয়ে যাবে আর রূপা নামের মিষ্টি মেয়েটা আমার জীবন থেকে চিরদিনের মতো হারিয়ে যাবে আমার না এখন রূপার পা ধরে মাপ চেয়ে ওকে ফিরিয়ে আনতে ইচ্ছে করছে খুব বলতে ইচ্ছে করছে আর একটা বার সুযোগ দেওয়া যায় না কথা দিচ্ছি পৃথিবীর বেস্ট বড় হয়ে দেখাবো হায় সে অধিকার আমি হেলায় হারিয়েছি আমি আরাফাত আহমেদ একটা মাল্টিমিডিয়ার কোম্পানিতে ভালো পদে চাকরি করি আজ থেকে বারো বছর আগে রূপার সাথে আমার পারিবারিকভাবেই বিয়ে হয়েছিল বিয়ের প্রথম দু বছর স্বপ্নের মতো কেটেছে সমস্যা শুরু হলো আমরা যখন বাচ্চা নিতে ট্রাই করি তখন থেকেই একজন ভালো গানী ডাক্তার দেখালাম ডাক্তার রূপাকে ও আমাকে অনেকগুলো টেস্ট দিল ওষুধ দিয়ে মোট খরচ পড়বে প্রায় চল্লিশ হাজারের মতো আমার মা কিছুতেই এত টাকার কথা শুনে টেস্ট করতে দিল না যেহেতু রূপা মেয়ে সব সমস্যার রূপার রূপার দোষী বাচ্চা হচ্ছে না এ কথা বলে আমাদের বাড়ি নিয়ে গেল। ইস সেদিন যদি মায়ের কথা না শুনে টেস্টগুলো করাতাম আমার মা সারাক্ষণ রূপার সাথে খিটখিট করত। কথায় কথায় রূপা বাজা বন্ধা অপয়া অলক্ষে বলে গালাগালি দিত এক সময় কাজের লোক ছাড়িয়ে দিল সব কাজ একা হাতে রূপাকেই করতে হতো সারাদিন এত কাজ করে ক্লান্ত হয়ে রূপা বিছানায় শুলে আমার অত্যাচার শুরু হয়ে যেত দিন দিন রূপাকে বিছানায় আগের মতো অ্যাক্টিভ না পেয়ে ওর প্রতি আমার আগ্রহ কমতে লাগলো মা যখন যে কবিরাজের খোঁজ পেত রূপাকে নিয়ে ছুটে যেত তারা নিয়ম মেনে কী সব ফুল পাতা শেঁকড় সাত সাতঘাটের পানি পড়া ইত্যাদি খেতে দিত রূপাও সোনা মুখ করে খেয়ে নিত দিন শেষে ফলাফল শূন্যে এদিকে রূপার পেটে আমার বাচ্চা না হলে বংশের বাত্তি কে দেবে সেই টেনশনে আমার মা অস্থির সিদ্ধান্ত নিল আমাকে আবার বিয়ে করাবে কিন্তু আমি আবার পাবলিক ফিগার ওই আর কি সময় পেলে অনুগল্প কবিতা আমার পেজে আবৃত্তি করি এইসব দ্বিতীয় বিয়েটে আমার ব্যক্তিত্বের সাথে একদম যায় না মাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে সেই মতো বিয়ের ভূত মাথা থেকে নামালাম প্রতিদিন অফিস থেকে ক্লান্ত হয়ে বাসায় ফিরলে মা রূপার নামে এক গাদা নালিশ দিত অপবাদ দিত সত্যি মিথ্যা যাচাই না করেই আমিও বিরক্ত হয়ে রূপার গায়ে হাত তুলতাম রূপা শুধু নীরবে চোখে জল ফেলে যেত আসলে রূপা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে তার উপর বাবা বেঁচে নেই ভাইদের সংসারে রূপার মা কেমন পরগাছার মতো থাকে সেখানে রূপার কোনো জায়গা নেই তাই ইচ্ছে থাকলেও ওর সাথে করা অন্যায়ের কোনো প্রতিবাদ করতে পারত না প্রতিনিয়ত শত অপমান অপবাদ মুখ বুঝে সহ্য করত। দিন দিন রূপা কেমন রোবটের মতো হয়ে যাচ্ছিল মন খুলে হাসতো না আমাদের সাথে দরকার ছাড়া কথা বলতো না কোনো পারিবারিক অনুষ্ঠানে যেতে চাইত না সারা দিন কাজ করতো মা খেতে দিলে খেত আর সময় পেলেই জানালার দিকে একধানে তাকিয়ে থাকতো হয়তো এত হোল ফুটানো জ্বালাময়ীর কথা শুনে আমার হাতে কারণে অকারণে বেদম পিটুনি খেয়ে ওর সব আবেগ অনুভূতি ততদিনে মরে গিয়েছিল দিন যায় মাস যায় বছর যায় রূপার কোনো পরিবর্তন হয় না দিন দিন আরও অবনতি হচ্ছিল এক সময় আমার মনে হল না একে নিয়ে আর এক ছাদের নিচে থাকা যায় না আমি উকিলের সাথে কথা বললাম রূপা ডিভোর্সের কথা শুনে আমার পা দুটো জড়িয়ে ধরে সেদিন হাও মাও করে গেঁদেছিল সে কিছুতেই আমার সংসার ছেড়ে যাবে না আমি যেন আর একটা বিয়ে করি সে কাজের লোকের মতো এক কণায় পড়ে থাকবে কিন্তু আমার মা কিছুতে এই অপয় অলক্ষ্মী ঘরে রাখবে না মা খুব খারাপ ভাষায় গালাগালি দিয়ে চুলের মুঠি ধরে রূপাকে বাড়ি থেকে বের করে দিল রূপা বন্ধা দেখে আমি ওকে ডিভোর্স দিচ্ছি এ কথা সবাই জানাজানি হয়ে গেল সেই ঘটনার অনেকগুলো দিন পর রূপার মা একদিন সকালে এসে আমার হাত ধরে অনেক অনুনয় করে বলল জামাই বাবা আমার মেয়েটাকে তো ছেড়েই দিলে তাও চলো না শেষ একটা চেষ্টা করে দেখি তোমাদের দুইজনকে ভালো গায়নি ডাক্তার দেখাই খরচের কথা ভেবো না সব খরচ আমি দেব আমার মা তাচ্ছিল্য করে বলল টেস্ট করাতে হলে আপনার বন্ধা মেয়েকে করান আমার ছেলের কোনো সমস্যা নেই সে যাবে না সেদিন আমাকে নিয়ে মার মিথ্যে অহংকার ছিল আকাশ ছোঁয়া আমি যেহেতু শারীরিকভাবে একদম ফিট ছিলাম তাই ধরেই নিলাম সমস্যাটা রূপারই রূপাকেও সবার সামনে আরও বেশি অপমান অপদস্থ করতে রোপার মায়ের সাথে ক্লিনিকে গেলাম একজন গায়নি বিশেষজ্ঞ ডাক্তার রোপাকে এক টেস্ট দিল যেমন রক্ত পরীক্ষা আলট্রাসনোগ্রাম জরায়ু টেস্ট হরমোন টেস্ট আর আমাকেও কিছু টেস্ট দিল সৌভাগ্যক্রমে বলুন আর দুর্ভাগ্যেই বলুন রূপা সবগুলো টেস্ট নেগেটিভ এসেছে এবার আমার একটু ভয় ভয় করতে লাগলো আমার সিরিয়াল অনুযায়ী বেশ কয়েকজনের পর বন্ধত্ব বিশেষজ্ঞ ডাক্তার রফিকুল ইসলাম ভুইয়া আমাকে ডেকে পাঠালেন আমার সাথে জোর করে রোপার মাও চেম্বারে ঢুকলো ডাক্তার আমার সিক্স প্যাক বডি দেখে প্রশ্ন করলেন আপনি কি নিয়মিত জিমে যান স্টেরয়েড নেন বা সহবাসের পূর্বে কোনো হার্বাল বা ওষুধ সেবন করেন আমি একটু নলি চড়ে বসলাম মাথা নিচু করে বললাম জি ডাক্তার তাচ্ছিল্য করে একটু হাসলো যেন টেস্টের রিপোর্টে চোখ বুলিয়ে বলল উনি কে আমার শাশুড়ি মা কথাগুলো কি ওনার সামনেই বলবো আমি ভয় ভয়ে বললাম সিরিয়াস কিছু ডাক্তার আমার শাশুড়ি চট করে জেদি গলায় বললেন যা বলার আমার সামনেই বলবেন ডাক্তার আমি পুরো কথা না শুনে কিছুতেই এই কেবিন থেকে বের হব না আপনি জানেন না ডাক্তার বারোটা বছর ধরে এরা মা ছেলে মিলে তিলে তিলে আমার মেয়েটাকে শেষ করে দিয়েছে আমার মেয়েটা প্রায় ফোন দিয়ে কাঁদত বলতো মাগো আমার এখানে খুব কষ্ট হয় দম বন্ধ হয়ে আসে আমাকে যাহার নাম থেকে নিয়ে যাও না মা আমি সমাজের ভয়ে আঁতকে উঠতাম ওকে উল্টো বুঝ দিয়ে বলতাম স্বামীর ঘরে যে মেয়েদের আসল ঠিকানা মা তুমি ধৈর্য ধরো একদিন সব ঠিক হয়ে যাবে কিছু ঠিক হয়নি জানেন ডাক্তার এরা মা ছেলে মিলে আমার মেয়েকে অমানবিক অত্যাচার করে বন্ধ অপবাদ দিয়ে মেরে ধরে বাড়ি থেকে বের করে দিয়েছে এই মহিলার কাণ্ডজ্ঞান দেখে আমার ভেতরে ভেতরে প্রচুর রাগ হলো সব কথা সব জায়গা বলতে আছে নাকি আজব লজ্জায় আমি মাথা নিচু করে বসে রইলাম আগে জানলে জীবনও এ মহিলার সাথে আসতাম না ডাক্তার রফিকুল ভুইয়া দীর্ঘ শ্বাস ফেলে বললেন সহজভাবেই বলি মিস্টার আরাফাত আপনার বীর্যে শুক্রাণুর পরিমাণ কম হওয়ার কারণে আপনি বাবা হওয়ার ক্ষমতা চিরদিনের মতো হারিয়েছেন যদি শুরুতেই এর চিকিৎসা নিতেন তাহলে হয়তো মেডিসিনে কাজ হতো কিন্তু এত বেশি শুক্রাণুর পরিমাণ কমে গেছে আপনি প্রায় নব্বই শতাংশ বাচ্চা উৎপাদনে অক্ষম তাছাড়া ব্রিটিশ সেবা প্রতিষ্ঠান এনএইচএসের এক পরিসংখ্যানে বলা হয় যে যে দম্পতিদের সন্তান হয় না তাদের এক তৃতীয়াংশ ক্ষেত্রেই দেখা যায় এর কারণ হচ্ছে স্বামী শুক্রাণুর মান নিম্ন ও সংখ্যা কম হওয়া কি আজব বিষয় তাই না পুরুষ নারীকে আকর্ষণ করার জন্যই জিমি গিয়ে স্টেরয়েড নিচ্ছে অনিয়মিত হার্বাল সেবন করছে কিন্তু শেষ বিচারে তা তাকে পুরুষত্বহীন করে দিচ্ছে কথাগুলো শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম বিশ্বাস করুন সেই মুহূর্তে আমার ঠিক কী রকম অনুভূতি হচ্ছিল আমি আপনাদের বলে বোঝাতে পারবো না আমার পা আর চলছিল না মুখ ঘামছিল হাত দুটো থরথর করে কাঁপছিল রিপোর্টগুলো হাতে ধরে রাখতে খুব কষ্ট হচ্ছিল আমার শাশুড়ি চেম্বার থেকে বের হয়ে এমন বিকট শব্দে হেসে দিল যেন অনেক দিন পর নিজের হারানো প্রিয় জিনিস ফিরে পেয়েছে বলল কি জামাই এখন কেমন লাগছে খুব কষ্ট হচ্ছে তাই না যে মিথ্যা অপবাদ আমার মেয়েকে তোমরা বারো বছর ধরে দিয়েছো সেই একই অপবাদ তোমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে আমি গোটে গোটে সবাইকে বলে দিব আমার মেয়ে না তুমি বন্ধা তুমি পুরুষত্বহীন তুমি অক্ষম জানো জামাই আমি চাইলে আরও অনেক আগেই আমার মেয়েকে নিয়ে আসতে পারতাম কিন্তু ওকে সারা জীবন মিথ্যা অপবাদ মাথায় নিয়ে বাঁচতে হবে সে ভয় আনিনি আমি বারোটা বছর লোকের বাড়ি কাজ করে একটু একটু টাকা জমিয়েছি আজকের দিনটা দেখার জন্য আমার মেয়েটাকে তো আমি চাইলেই আরেকটা বিয়ে দিতে পারবো এখন তুমি কি করবে ভেবে দেখো কথাগুলো একদমে বলেই উনি রূপাকে বকল দাবা করে নিয়ে চলে গেলেন আর আমি হতাশায় ক্লান্ত হয়ে এলেমেলে পায়ে হাঁটতে লাগলাম গন্তব্যহীন স্মৃতিতে একের পর এক ভাসতে লাগল রূপার সাথে করা অন্যায় অত্যাচার অবিচারের কথা ইস দীর্ঘ বারোটা বছর কি কষ্ট টাই না দিয়েছে মেয়েটাকে আমার মিথ্যা অহংকারই আমার পতনের নির্মূল